আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, সব চলে যাচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। নারায়ণগঞ্জ চাষারা যাচ্ছে গোল্ডেন সেব্রাইট 4 পিস, পুলিশ ক্যাপ 2 পিস, মটলেট কোচিং 2 পিস এবং সুলতান 2 পিস। টোটাল 10 পিস বাচ্চা যাচ্ছে নারায়ণগঞ্জ চাষারা সম্রাট ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, আজকে আবারও কিছু মাল যাচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইলে মাল যাচ্ছে 2 piece Colombian light Brahma, feather 100%, 100% colour. আলহামদুলিল্লাহ, 2 পিস কোচিং এবং 2 পিস সিল্কি চলে যাচ্ছে মাসুদ ভাই, টাঙ্গাইল মাসুদ ভাইয়ের কাছে। সিলেট দুখু ভাইয়ের কাছে 4 পিস, 2 পিস সিল্কি এবং 2 পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা চলে যাচ্ছে দুখু মিয়া ভাই, সিলেট। আলহামদুলিল্লাহ, জামালপুর শেরপুর 4 পিস বাচ্চা, এখানে গোল্ডেন শেপের 2 পিস, ফ্রিজেল 2 পিস চলে যাচ্ছে জামালপুর শেরপুর। আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জের পাশাপাশি বগুড়াতে যাচ্ছে 3 পিস, 3 পিস সিল্কি। আলহামদুলিল্লাহ।